আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। রাত্রে এখন 3টার মতো বাজে। তো এই দেখেন এই সময় বৃষ্টি, একটু ঘুমায় পড়ছিলাম, অনেক কষ্ট করে গরমে ঘুম আসছিল না, তার মধ্যে এরকম শব্দ পাচ্ছি, এসে দেখি একদম সব ভিজে গেছে। আমার কাছে এত ভালো লাগছে যে আল্লাহর বাতাস, মানে এতটা ঠান্ডা, পুরাটা মানে ঘর মনে হয় শীতল হয়ে গেছে, এরকম একটা আবহাওয়ার মধ্যে এখন আমরা আছি, এত ভালো লাগতেছে। আর বৃষ্টি, এই বৃষ্টিতে খুব খুব ভালো লাগতেছে, যেহেতু এত আল্লাহ এতদিন পরে আমাদের দিকে মুখ তুলে তাকাইছে যে আমরা এই বৃষ্টিতে উপভোগ করতেছি, বৃষ্টি জিনিসটা হাতে নিতে পারতেছি। আসলে এই সব হলো আল্লাহর রহমত। তারপরেই তো দেখেন পরের দিন সকাল হয়ে গেল।
সকাল এই আকাশের অবস্থা খারাপ হওয়া শুরু হয়ে গেল, যেন আরো বৃষ্টি দেয়, বেশি বেশি বৃষ্টি দেয়। কি করতেছ তুমি? আমার কথা শুনবে না? এ দরজা, হ্যাঁ কি এর পিঁপড়ার ওষুধ থিয়া দেন, সব থিয়া দেন, এখন এমনি থিয়া দেন, এর আর ধরা ছড়া দরকার নেই। এই রে খালা, গরম মোছার সময় কাপড়টা নিয়ে যান, একটু মুছা দেন। যে কালকা বৃষ্টি পড়ছে না, এই যে ওয়ালের মধ্যে পড়ছে, ওয়াল কালো হয়ে গেছে। এই যে আন্দা জ্বালা দিন, আন্দা সুন্দর করে একটু মুছা দিন। হ্যাঁ, ওই দিক দিয়ে যে বৃষ্টি আছে, যে ওই যে বালি বুলি যাচ্ছে সব এদিকে এসে। আল্লাহ, কালকে কি একটা বৃষ্টি এসেছিল না, ওদিকে যাও না, পড়ে যাবা এদিকে, এদিকে কাঠকোটা আছে, এদিকে পড়ে যাবা। এই তো আল্লাহ দিলে কাজ ধরা শুরু করে দিব, পুরা ঘর ফিটফাট, পর্দার স্ট্যান্ড করতে হইব।
ওই যে কই যাইতাছে,
এদিক থেকে এখানে পুরা ডান্ডা পর্দার স্ট্যান্ড করে দিব।
কই যাইতাছে?
আসো তুমি, নামো, আসো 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 আসো, কাজ করে খোলা, আসো রান্না করি, আসো। তুমি পানি খেয়েছো? একটু পানি খাও, একটু পানি খেয়ে নাও, আসো আসো, একটু খাও।
খেয়েছি খেয়েছি খেয়েছি।
ভাইরা পড়তেছে, ভাইয়ের সাথে পড়ো যাও, লেখাপড়া করো। আজকে পটল দিয়ে বোয়াল মাছ রান্না করবো, ভর্তা বানাবো, শসা দিয়ে ডালও রান্না করবো, সেই মজা। কি হয়েছে? ওরা পড়তেছে, ওরা পড়ায় ডিস্টার্ব করবে না। এই দরজা লাগানো কেন? ভাইরা পড়তেছে
আমার একটু বাবা দাও।
না, আমি রান্না করে ফেলি, দুষ্টুমি কর না তো, পড়তে দাও। খালাই ঘর জল দে। আল্লাহর রহমত আজকে একটু বাতাস হইতেছে, দেখেন সারাটা দিন মাশাআল্লাহ আজকে ভালোই গেল, অত গরম লাগে না, কি সুন্দর বাতাস। আর আমাদের এই বারান্দা দিয়ে বাতাসটা তেমন দেখা যাচ্ছে না, আমার সামনে বারান্দা দিয়ে অনেক বাতাস। তারপরে চলেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখন মাগরিবের আজানের সময় হয়ে গেছে, কোথাও কোথাও আজানের শব্দ পাচ্ছি। এই দেখো কত বাতাস, আল্লাহ দেখছো? ওই পাশে অতটা বাতাস গায়ে লাগে না, এই পাশে বাতাস, কি সুন্দর বাতাস, আল্লাহ। সেন কি সুন্দর বাতাস, দেখতে দেখতে একটা দিন কত সুন্দর পার হয়ে গেল।
লাগে। আমার এদিকে
তুমি গরমে এগুলা কি পরছো বলো তো? হ্যাঁ হ্যাঁ, না আসো, তুমি চলে আসো।
আমার এদিকে আসো।
হ্যাঁ, আর না, আর না, কেন আমার ভালো লাগতেছে না।
এদিকে আসো।
তো এই হলো আজকে আমাদের বিকালের খাবার, সন্ধ্যার খাবার কি বেলপুরি না? কেমন হয়েছে এই জায়গার বেলপুরিটা?
মতো না।
মজা না? তা আনছিস কেন এখান থেকে? আমার ছোট ছেলেও খাচ্ছে মাশাল্লাহ।
আমরা গাজী বাড়ি যাবো।
হ্যাঁ,
গাজীবার থেকে আনছি, গাজীর থেকে আনছি।
কয়টা হইতো?
আমার মজা না,
হ্যাঁ।
হ্যাঁ,
মশমশ করে না। স্কুলের জায়গাটা মজা মাশাল্লাহ, আমার ছেলে খাচ্ছে। স্কুলের জায়গাটা মজা।
রফিক আঙ্কেল একটা বেশি মজা।